সম্মানিত সুধীমণ্ডলী, আমি মোহাম্মদ আলমগীর হোসেন আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে টাঙ্গাইল ছয় দেলদুয়ার নাগরপুর আসন থেকে নির্বাচনে অংশগ্রহণ করব ইনশাআল্লাহ। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কাছে নমিনেশন চাবো, নমিনেশন পেলে অবশ্য অবশ্যই আমি নির্বাচন করব। সেই ক্ষেত্রে আমি দেলদুয়ার নাগরপুরের সর্বস্তরের লোক ভাই, সর্বস্তরের ভাইদের কাছে, আমার ভাই বোনদের কাছে আমার আবেদন থাকবে, আমার জন্য আপনারা দোয়া করবেন এবং আমি যাতে আগামীতে নমিনেশন পাই, নমিনেশন পাই নির্বাচিত হতে পারি, সেই জন্য আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এবং দোয়া চাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
আমি চমৎকার বলছি।
এলাকায় যখন দেখবে আটিয়া, পাত্রা, এলাসিন, দেউলি, দেলদুয়ার, ফাজিলহাটি, এইখান থেকে যখন একটা স্পিড চতুর্দিকে ছড়িয়ে দেবে, তখনই অন্যদের কাঁপুনি শুরু হয়ে যাবে। আমি বলবো না আমি অধিক যোগ্য, কিন্তু আমি এটুকু বলবো, যারা প্রার্থী হয়েছেন বায়োডাটা মিলিয়ে দেখবেন। বিএনপিতে দুঃসময় ছিল, সুদিনেও থাকতে চাই। অনেকেই বলেছেন যে যারা দুর্দিনের সাথে ছিল তারা পাশে আসার সুযোগ পায় না, যারা পরে আসছে বা সুসময়ে দুঃসময় ছিল না তারা এসে এসে চেয়ার দখল করে সামনে যাইতেছে, কিছু করতেছে এরকম। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, যারা কষ্ট করেছেন, প্রিয় সহযোদ্ধা আজাদ ভাই এখানে আছেন, দলের জন্য যারা যোগ্য, যারা নিবেদিত প্রাণ, সুযোগ থাকলে, সুযোগ হইলে সুযোগ আদায় করে নেব প্রয়োজনে, তাদেরকেই নির্বাচিত করব, তাদেরকেই যোগ্য স্থানে স্থান দেব। কি অবশ্যই সেটা আমরা করব। আপনারা সাথে থাকবেন, আপনাদের কাছে অনেকেই আসবে। তবে একটা জিনিস মনে মনে রাখতে হবে, নেতৃবৃন্দের মধ্যে অনেকেই বলেছেন বা সাধারণ মানুষরাও বলে থাকে যে দল যাকে মনোনয়ন দিবে তার নির্বাচনই আমরা করব। এটা হলো কমন কথা। এই কথা বলা কমন কথা হলো, তাহলে সর্বসাধারণের মধ্যে আপনি পড়ে গেলেন। সত্যিকার অর্থে যদি আমাকে চান, আমাকে ভালোবাসেন, আমাকে নেতৃত্বে আনতে চান, আমাকে যদি এই সংসদের এই আপনার দেলদুয়ার নাগরপুর আসনের এমপি হিসেবে দেখতে চান, তাহলে আমার সাথে থেকে আপনাদের কাজ করতে হবে, আমার জন্য মানুষের কাছে বলতে হবে। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, ঢাকা থেকে, টাঙ্গাইল থেকে, বিভিন্ন জায়গা থেকে আমাদের দলের দলের বাইরে বা সরকারের বিভিন্ন গোয়েন্দা সংস্থা থেকে তারা তথ্য কালেকশন করতে আসে। সেই সময় আপনাদের কোথাও কোনো না কোনোভাবে জিজ্ঞেস করবে বা আলাপচারিতায় দেখবে, যে জিনিসগুলো এখন খুব প্রয়োজন আলাপচারিতায় দেখবে, কারণ এই সময় রাজনৈতিক আলোচনা হয়, তখন খেয়াল করবে যে কোন নেতার কথা, কোন প্রার্থীর কথা বেশি বলা হচ্ছে বা কাকে আগিয়ে রাখা হয়েছে হচ্ছে, সেই দিকে আপনাদেরকে খেয়াল রাখতে হবে। সেইখানে আমার নামটা যেন সামনে থাকে, এটা আমাদের আপনার আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে। এভাবেই এভাবেই এগিয়ে যাবে, এভাবেই আমরা আগাবো ইনশাল্লাহ।
সময়ের অভাবে, সুযোগের অভাবে সেটা দিতে পারলাম না। তবে এই লোকগুলো যদি একসাথে দাঁড়িয়ে আমরা মুভমেন্ট করি, এমন কোন শক্তি নাই, এমন কোন সাহস নাই আমাদেরকে দাঁড়িয়ে রাখে। আর আশা করি এলাকার ছেলে, আল্লাহ যদি সুযোগ দেয়, আমি চাই না চাই এলাকার উন্নয়ন হবে। কি ভাই, আমি যদি চাই না চাই দেলদুয়ারের উন্নয়ন হবে। সেই জন্য আপনাদের নিজেদের প্রয়োজনে আপনারা আমার দিকে খেয়াল রাখবেন এবং আমার হয়ে কাজ করবেন। আমি আপনাদের কাছে এই আহ্বান রাখবো। আমি একটু পর পর ঘড়ি দেখতেছি কেন না আমাদের আজান হয়ে যাবে, অলরেডি ছয় পাঁচটা বেজে গেছে, কিছুক্ষণ পরেই আজান হবে। আমাদের কিছু তাবারাক আছে, আমি বক্তব্য বাড়াবো না। পরিশেষে আচ্ছা পরিশেষে হ্যাঁ আমি বলতেছি, আমি এখন ধন্যবাদ পর্বে যাচ্ছি। এখানে আমাদের কিছু সাংবাদিক ভাই, তারা এখানে কষ্ট করে আসছেন, আমি তাদের প্রতি কৃতজ্ঞ, তাদেরকে আমি ধন্যবাদ জানাই, মুবারকবাদ জানাই। এখানে আজাদ ভাই কষ্ট করে দিলদার থেকে আসছেন, আমি তাকে ধন্যবাদ জানাই। এখানে আমার সহকর্মী, আমার ইউনিয়নের সহকর্মী, আমার এখানে যারা বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আছেন, তাদের সকলকে আমি ধন্যবাদ জানাই। বিশেষ করে সম্মানিত অতিথিবৃন্দ, আপনারা যারা কষ্ট করে এসে আপনাদের মূল্যবান সময় ব্যয় করে আমাদের কথা শুনলেন, সেজন্য আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই। বিশেষ করে এখানে অনেক মা বোনেরা আসছেন, মা বোনদেরকে আমি কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। মা বোনের মাধ্যমে অনেক বিপ্লব অনেক বিপ্লব সংগঠিত হয়েছে, মা বোনরা অনেক ভালো ভূমিকা রাখতে পারেন। আমি আশা করব আপনারাও এই আমাদের যে যাত্রা, এই যাত্রায় শরীক হবেন এবং আমাদেরকে সহযোগিতা করবেন, সাথে থাকবেন। সর্বোপরি আজকের এই যে অনুষ্ঠানটা করেছে, যারা কষ্ট করেছে, যারা মেহনত করেছে, বাবুর্চি সহ যারা এই যে ভলান্টিয়ার আছে, আমি সকলকে সকল পর্যায়ে যে এখানে আমার সাউন্ড সিস্টেমে যারা আসছেন, আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আপনাদের আমি সাথে পাবো এই আশাবাদ ব্যক্ত করছি। আমার জন্য আপনারা দোয়া করবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, অমর হোক। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।